১৯২৭ সাল, আমেরিকার নিউ জার্সি। Lindbergh নামের এক সুপারস্টার সেলিব্রিটি খ্যাতির বিড়ম্বনা আর মিডিয়ার পাগলামি থেকে বাঁচতে শহর থেকে অনেক দূরে এক প্রত্যন্ত অঞ্চলে একটি বাড়ি নির্মাণ করলেন, যার নাম দিলেন Highfields. তিনি ভাবলেন এখানে তার পরিবার, বিশেষ করে ২০ মাস বয়সী তার আদরের সন্তান সম্পূর্ণ নিরাপদ থাকবে। কিন্তু ১৯৩২ সালের মার্চ মাসে এক ঝড় বৃষ্টির রাতে সেই বাড়ির দোতলার বেডরুম থেকে ছোট্ট শিশুটি হঠাৎ গায়েব হয়ে যায়। পরে তাকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। এটি ছিল আমেরিকার ইতিহাসের অন্যতম কুখ্যাত মর্মান্তিক অপরাধের সত্য ঘটনা। মিডিয়াকে নাম দিয়েছিল the case that never dies. শিশুটির বাবা Charles Lindbergh ছিলেন এমন এক বিখ্যাত ব্যক্তিত্ব যিনি এক অসাধ্য সাধন করেছিলেন যা আগে কেউ কল্পনাও করতে পারেনি। তিনি স্পিরিট অফ সেন্ট লুইস নামে একটি ছোট্ট প্লেনে চড়ে একা টানা ৩৩ ঘণ্টা উড়ে আটলান্টিক মহাসাগর পাড়ি দেন নিউ ইয়র্ক থেকে সোজা প্যারিস পর্যন্ত। এই অবিশ্বাস্য ফ্লাইট তাকে রাতারাতি বিশ্বের সবচেয়ে বিখ্যাত মানুষে পরিণত করে। তাই সবাই তাকে ডাকত লাকি লিন্ডি বা লোন ইগল নামে। এই খ্যাতির পর তিনি বিপুল সম্পদ এবং সম্মান অর্জন করেন। বিয়ে করেন অ্যান ম্যারোকে। ১৯৩০ সালে তাদের প্রথম সন্তান Charles Lindbergh জুনিয়রের জন্ম হয়। মিডিয়া এই শিশুটিকে Little Lindy বা the eaglet বলে ডাকত। সে ছিল আক্ষরিক অর্থে আমেরিকার রাজপুত্র। Lindbergh দম্পতি মিডিয়ার বাড়াবাড়ি থেকে বাঁচতেই নিউ জার্সির সেই Highfields বাড়িটি তৈরি করেছিলেন। তারা চেয়েছিলেন তাদের সন্তান যেন সাধারণভাবেই বড় হতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই বাড়িটি তাদের জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায়। চলুন ফিরে যাই সেই ভয়াল রাতে, ১ মার্চ ১৯৩২। বাইরে প্রচণ্ড বাতাস আর সেই সাথে বৃষ্টি। রাত প্রায় ১০টা। বাচ্চার দেখাশোনার দায়িত্বে থাকা নার্স বেটিগাও মিসেস লিন্ডবার্গের কাছে এলেন। তিনি খুব সহজ একটি প্রশ্ন করলেন, ম্যাডাম, বাচ্চা কি আপনার কাছে?
Mrs. Lindbergh? Mrs. Lindbergh, do you have the baby?
An Lindbergh প্রথমে ভাবলেন হয়তো Charles Lindbergh মজা করে বাচ্চাকে কোথাও লুকিয়ে রেখেছে, কিন্তু Charles Lindbergh যখন বললেন যে তিনি কিছুই জানেন না, তখন দুজনেরই ভয়েই বুক কেঁপে উঠল। Charles Lindbergh ছুটে দোতলায় বাচ্চার ঘরে গেলেন। তিনি যা দেখলেন তা ছিল প্রতিটি বাবা মায়ের জন্য দুঃস্বপ্ন। ২০ মাস বয়সী Charles Lindbergh জুনিয়রের বিছানা খালি, ঘরের একটি জানালা খোলা এবং জানালার ঠিক নিচে মাটিতে কোনো অজ্ঞাত মানুষের পায়ের ছাপ, আর জানালার পাশে পড়ে আছে একটি সাদা খাম। সেই খামের ভেতরে ছিল একটি অদ্ভুত বাজেভাবে লেখা মুক্তিপণের চিঠি, দাবি $৫০,০০০। অপহরণকারীরা সতর্ক করে দিয়েছিল, পুলিশকে জানালে বাচ্চাকে মেরে ফেলা হবে। কিন্তু এই খবর চাপা থাকেনি। কিছুক্ষণের মধ্যেই রেডিও বুলেটিনে খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ে। তদন্ত শুরু হলো। পুলিশ চার্লস লিন্ডবার্গের বাড়িতে এসে কিছু প্রমাণ খুঁজে পেল।
জানালার নিচে পড়েছিল একটি ঘরে তৈরি ৩ খণ্ডের মই। মইটির একটি অংশ ভাঙা ছিল। এটি ইঙ্গিত দেয় যে অপহরণকারীরা হয়তো নামার সময় বা ওঠার সময় পড়ে গিয়েছিল। কিন্তু অবাক করা বিষয় হলো, বাচ্চার ঘরে তন্ন তন্ন করে খুঁজেও কোনো রক্তের দাগ বা আঙুলের ছাপ পাওয়া যায়নি। প্রথম চিঠির পর আরও ১২টি মুক্তিপণের চিঠি আসে। ৬ মার্চ একটি চিঠি আসে যা মুক্তিপণের দাবি বাড়িয়ে $৭০,০০০ করে দেয়। এ সময় তদন্ত চলাকালে এক অদ্ভুত চরিত্র আবির্ভূত হয়। ডক্টর জন এফ কন্ডন, যিনি নিউ ইয়র্ক ব্রঙ্কসের একজন ৭২ বছর বয়সী অবসরপ্রাপ্ত একজন স্কুল শিক্ষক। এই ঘটনায় তার কিছু একটা করা উচিত, তাই তিনি স্থানীয় ব্রঙ্কস হোম নিউজ পত্রিকায় একটি খোলা চিঠি লিখে অপহরণকারীদের সাথে মধ্যস্থতা করার প্রস্তাব দেন। তিনি নিজের পক্ষ থেকে অতিরিক্ত $১,০০০ মুক্তিপণ দেওয়ার কথাও বলেন। অপহরণকারীরা ডক্টর জন এফ কন্ডনের প্রস্তাবে রাজি হয়। কিন্তু কেন? কারণ ডক্টর জন এফ কন্ডনের প্রস্তাবটি কোনো জাতীয় সংবাদপত্রে নয়, বরং ব্রঙ্কসের একটি স্থানীয় পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এটি একটি শক্তিশালী ইঙ্গিত ছিল যে অপহরণকারীরা ব্রঙ্কসের বাসিন্দা, যে ওই নির্দিষ্ট স্থানীয় পত্রিকাটি পড়ে। ডক্টর জন এফ কন্ডন অপহরণকারীদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করলেন। ১২ই মার্চ তিনি জন নামে অপরিচিত এক ব্যক্তির সাথে একটি কবরস্থানে দেখা করেন। ২রা এপ্রিল ১৯৩২ কন্ডন আবারও জনের সাথে দেখা করে $৫০,০০০ নগদ অর্থ তুলে দেন। বিনিময়ে জন কন্ডনকে একটি চিঠি দেয়। তাতে বলা হয় শিশু লিন্ডবার্গকে ম্যাসাচুসেটসের কাছে নেলি নামে একটি নৌকায় পাওয়া যাবে। Charles Lindbergh আশায় বুক বাঁধলেন, কিন্তু জন তার কথা রাখেনি। সে বাচ্চাটিকে ফেরত না দিয়ে টাকা নিয়ে উধাও হয়ে গেছে। ১২ মে ১৯৩২ লিন্ডবার্গের বাড়ি থেকে মাত্র ৭ কিলোমিটার দূরে একজন ট্রাক ড্রাইভার রাস্তার পাশে জঙ্গলে শিশুর গলা কাটা একটি দেহ দেখতে পান। দেহটির অবস্থা ছিল ভয়াবহ, মাথার খুলি ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। ময়নাতদন্তে দেখা যায় শিশুটি প্রায় ২ মাস ধরে মৃত এবং মৃত্যুর কারণ মাথায় প্রচণ্ড আঘাত। চার্লস লিন্ডবার্গকে জীবনের সবচেয়ে কঠিন কাজটি করতে হয়। তিনি তার সন্তানের শরীরে থাকা জামা কাপড় দেখে শনাক্ত করেন যে এটিই তার ছেলে Charles Lindbergh junior. অপহরণের তদন্ত রাতারাতি একটি নৃশংস খুনের তদন্তে পরিণত হয়। ময়নাতদন্ত করে প্রমাণ পায় যে শিশুটি অপহরণের রাতেই মারা গিয়েছিল। এর অর্থ হল ২ এপ্রিল যখন জন কবরস্থানে ডক্টর জন এফ কন্ডনের সাথে দেখা করে $৫০,০০০ নিয়ে যায়, তখন আর বাচ্চাটি জীবিত ছিল না। এটি ছিল একটি ঠান্ডা মাথার নির্মম প্রতারণা। বাচ্চার মৃত্যুর পর এটা একটা খুনের মামলায় পরিণত হল। তদন্তের দায়িত্ব নিল FBI। তদন্তকারীদের হাতে তখন একটাই ক্লু, সেই $৫০,০০০। আর এই টাকাটা নিয়েই তারা এক দুর্দান্ত ফাঁদ পেতেছিল। তারা মুক্তিপণের টাকাটা সাধারণ ডলারে দেয়নি, তারা দিয়েছিল এক বিশেষ ধরনের নোটে যার নাম গোল্ড সার্টিফিকেট। চালাকিটা কি ছিল? ঠিক সেই সময়ই আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট একটা নতুন আইন পাশ করেন। তিনি ঘোষণা দেন যে এই গোল্ড সার্টিফিকেট আর চলবে না। দেশের সব মানুষকে বলা হলো তাদের কাছে যত গোল্ড সার্টিফিকেট আছে সব ব্যাংকে জমা দিয়ে বদলে সাধারণ ডলার নিতে। পুলিশ ঠিক এই সুযোগটাই নিল।
তারা অপহরণকারীকে দেওয়ার আগে প্রত্যেকটা নোটের সিরিয়াল নাম্বার খাতায় লিখে রাখল। এরপর সেই সিরিয়াল নাম্বারের লিস্ট তারা সারা দেশের প্রত্যেকটা ব্যাংকে পাঠিয়ে দিল। এর মানে কি দাঁড়ালো? অপহরণকারীর হাতে এমন এক টাকা পড়ল যা আসলে একটা টাইম বোম্ব। সে এই টাকা দিয়ে বাজারে কিছু কিনতেও পারবে না, কারণ দোকানদার এই অচল নোট নেবে না। আর যদি সে ব্যাংকে গিয়ে টাকাটা বদলাতে যায়, ব্যাংকের ম্যানেজার সাথে সাথে সিরিয়াল নাম্বার মিলিয়ে পুলিশকে খবর দিয়ে দেবে। সোজা কথায়, আজকের দিনে যেমন মোবাইল ফোনের IMEI নম্বর বা ফোনের নম্বর দিয়ে ট্র্যাক করা হয়, পুলিশ তখন এই নোটের সিরিয়াল নাম্বার দিয়ে অপহরণকারীকে ধরার জন্য একটা নিখুঁত জাল বুনেছিল। অপহরণকারী যতবারই এই টাকা খরচ করার চেষ্টা করে, সে ততবারই ধরা পড়ার ঝুঁকি নেবে। 2 বছরেরও বেশি সময় কেটে গেছে, মানুষ প্রায় ভুলেই যাচ্ছিল এই ঘটনা। 15 সেপ্টেম্বর 1934 নিউ ইয়র্কের একটি গ্যাস স্টেশনে একজন লোক 5 গ্যালন গ্যাস কেনে, যার দাম ছিল মাত্র 98 সেন্ট। কিন্তু সে বিল মেটানোর জন্য একটি $10 গোল্ড সার্টিফিকেট দেয়। Gas station attendant Walter Light নোটটি দেখে সন্দেহ করেন। তিনি জানতেন গোল্ড সার্টিফিকেট আর চলছে না। লোকটা চলে যাওয়ার পর তিনি দ্রুত নোটের কিনারায় পেন্সিল দিয়ে লোকটির গাড়ির লাইসেন্স প্লেটে নম্বরটি লিখে ফেলেন। আর সেই লাইসেন্স প্লেট নম্বরটি পুলিশকে পৌঁছে দেয় Bruno Richard Hauptmann নামে এক ব্যক্তির কাছে। তিনি ছিলেন ব্রঙ্কসের একজন জার্মান অভিবাসী এবং পেশায় একজন কাঠমিস্ত্রি। 19 সেপ্টেম্বর 1934 ব্রুনো রিচার্ড হপম্যানকে গ্রেপ্তার করা হয়। পুলিশ তার বাড়ি এবং গ্যারেজ তল্লাশি করে, আর যা খুঁজে পায় তা ছিল অকল্পনীয়। হপম্যানের গ্যারেজ থেকে তদন্তকারীরা মুক্তিপণের প্রায় $14,600 উদ্ধার করে। টাকার চেয়েও ভয়াবহ একটি ক্লু পাওয়া যায়। হপম্যানের বাড়ির একটি আলমারির দরজার উপর পেন্সিল দিয়ে লেখা একটি ফোন নম্বর এবং ঠিকানা পাওয়া যায়। এটি ছিল ডক্টর জন এফ কন্ডনের ফোন নম্বর। এই ক্লুটি প্রমাণ করে যে Bruno Richard Hauptmann ছিল কবরস্থানের সেই রহস্যময় জন। 3 জানুয়ারি 1935 নিউ জার্সির ফ্লেমিংটনের আদালতে শুরু হয় এই খুনের বিচার কাজ। এটি ছিল প্রথম আমেরিকান কোনো বিচার যা রেডিও এবং নিউজে ব্যাপকভাবে প্রচার করা হয়। রাষ্ট্রপক্ষের উকিল ব্রুনো রিচার্ড হপটম্যানের বিরুদ্ধে দুটি যুগান্তকারী ফরেন্সিক প্রমাণ তুলে ধরে। প্রথমে হাতের লেখা, মানে সেই মুক্তিপণের চিঠিগুলোর কথা। এগুলো লেখা ছিল অদ্ভুত ভাঙা ভাঙা ইংরেজিতে। বিশেষজ্ঞরা দেখলেন ব্রুনো রিচার্ড হপটম্যানের হাতের লেখার সাথে ওই চিঠিগুলোর লেখা হুবহু মিলে যায়। সবচেয়ে বড় প্রমাণ ছিল একটা শব্দ। অপহরণকারী তার চিঠিতে বোট মানে নৌকা বানান লিখেছিলেন BOAD। আর পুলিশ যখন রিচার্ড হপটম্যানের ব্যক্তিগত ডায়েরি খুঁজে পেল, দেখল সে বোটকে বোডি লিখে। এই একটা বানান ভুলই যথেষ্ট ছিল এইটা প্রমাণ করার জন্য যে যে লোকটা মুক্তিপণের চিঠিতে লিখেছে আর যে লোকটা কাঠগড়ায় দাঁড়িয়ে আছে তারা একই ব্যক্তি। কিন্তু হাতের লেখা না হয় বাদই দিলাম, দ্বিতীয় প্রমাণটা ছিল এর চেয়েও সলিড প্রমাণ।
পুলিশ ঘটনাস্থলে পাওয়া সেই ঘরে তৈরি মইটা একজন কাঠ বিশেষজ্ঞের কাছে পাঠালো। সেই লোক ছিলেন এক কথায় জিনিয়াস। তিনি প্রথমে খুঁজে বের করলেন এই মইয়ের কাঠ ব্রঙ্কস শহরের কোনো দোকান থেকে কেনা। Bruno Richard Hauptmann ওই দোকানেই কাজ করত। কিন্তু আসল খেলাটা ছিল মইয়ের একটি নির্দিষ্ট কাঠের টুকরো নিয়ে। ওই বিশেষজ্ঞ সোজা ব্রুনো রিচার্ড হপটম্যানের বাড়িতে গেলেন। সেখানে গিয়ে তিনি যা দেখলেন তা অবিশ্বাস্য। তিনি দেখলেন ব্রুনো রিচার্ড হপটম্যানের ঘরের মেঝের একটা কাঠের তক্তা নেই। তিনি যখন মইয়ের ওই কাঠের টুকরোটা সেই ফাঁকা স্থানে বসালেন, সেটা একটা পাজল টুকরোর মতো হুবহু ফিট হয়ে গেল। এর মানে কি? মানে হলো Bruno Richard Hauptmann Charles লিন্ডবার্গের বাচ্চাকে কিডন্যাপ করার জন্য যেই মই বানিয়েছিল সেটার কাঠ সে অন্য কোথাও থেকে আনেনি, সে তার নিজের ঘরের মেঝের তক্তা খুলেই তৈরি করেছিল। এইসব প্রমাণের পরও Bruno Richard Hauptmann বলল, আমি নির্দোষ, আমার এক বন্ধু এই টাকাগুলো আমার কাছে রেখে মারা গেছে। কিন্তু বিচারিক তাকে একটা সোজা প্রশ্ন করল, বন্ধু টাকা রাখতেই পারে, কিন্তু সেই মধ্যস্থতাকারী ডক্টর কন্ডনের গোপন ফোন নম্বরটা আপনার বাড়ির আলমারির দরজায় কি করছিল? হপটম্যান এই প্রশ্নের কোনো জবাব দিতে পারেনি। ১৩ ফেব্রুয়ারি ১৯৩৫ জুরি ব্রুনো রিচার্ড হপটম্যানকে খুনের জন্য দোষী সাব্যস্ত করে এবং তাকে মৃত্যুদণ্ড দেয়। সমস্ত আপিল ব্যর্থ হওয়ার পর ব্রুনো রিচার্ড হপটম্যানকে ৩রা এপ্রিল ১৯৩৬ সালে ইলেকট্রিক চেয়ারে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত তার নির্দোষ হওয়ার দাবি জানিয়ে গেছেন। কিন্তু হপটম্যানের মৃত্যুদণ্ড হওয়ার পর থেকেই আসল বিতর্কটা শুরু হলো। ব্রুনো রিচার্ড হপটম্যানের স্ত্রী তার সারাটা জীবন লড়াই করে গেছেন এটা প্রমাণ করতে যে তার স্বামী নির্দোষ। তিনি দাবি করেন Bruno Richard Hauptmann যেহেতু একজন জার্মান অভিবাসী ছিল, তাই পুলিশ তাকে খুব সহজে বলির পাঠা বানিয়েছে। অনেকেই বলেন মিডিয়া এমনভাবে এই কেসটা কভার করছিল যে কোর্ট প্রচণ্ড চাপের মধ্যে ছিল, তাই হয়তো ঠিকমতো বিচার হয়নি। প্রশ্নটা থেকেই যায়, হপটম্যান কি আসলেই একাই এই কাজ করেছে, নাকি সে একটা বড় দলের ছোট একটা অংশ মাত্র? অবশ্যই এই অপরাধের পর আমেরিকায় একটা বড় পরিবর্তন আসে। একটা নতুন আইন পাশ হয় যার নাম লিটল লিন্ডবার্গ ল। এই আইন অনুযায়ী এখন থেকে কিডন্যাপিং হলে FBI সরাসরি তদন্ত করতে পারবে, যা আগে পারত না। কিন্তু এই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে অন্ধকার দিকটা এখনও বাকি আছে। সাম্প্রতিককালে কিছু ইতিহাসবিদ একটা থিওরি সামনে এনেছেন যা শুনলে আপনি শিউরে উঠবেন। তারা মনে করেন এই অপহরণের পেছনে বাচ্চার বাবা মানে Charles Lindbergh নিজে জড়িত থাকতে পারেন। এই ভয়াবহ সন্দেহের ভিত্তি কি? নাম্বার 1, বাচ্চাটা অর্থাৎ চার্লস জুনিয়র পুরোপুরি সুস্থ ছিল না। তার রিকেটস নামে একটা রোগ ছিল আর তার মাথাটা ছিল স্বাভাবিকের চেয়ে একটু বড়।
নাম্বার 2, Charles Lindbergh নিজে ইউজেনিক্স নামে একটা ভয়ঙ্কর থিওরিতে বিশ্বাস করতেন। এই তত্ত্ব মনে করে শুধু নিখুঁত বা সবল মানুষেরই বেঁচে থাকা উচিত। নাম্বার 3, চার্লস লিন্ডবার্গের আচরণ প্রথম থেকেই অদ্ভুত ছিল। তিনি পুলিশকে ঠিকমতো তদন্ত করতে দেননি, নিজেই সবকিছুর কন্ট্রোল করার চেষ্টা করেছেন। আর বাচ্চার লাশ পাওয়ার পর কোনো রকম দেরি না করে খুব তাড়াতাড়ি সেটা পুড়িয়ে ফেলার নির্দেশ দেন। হয়তো Charles Lindbergh তার এই অসুস্থ বা ত্রুটিপূর্ণ সন্তানকে পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিলেন, অথবা হয়তো কোনো দুর্ঘটনা ঘটেছিল যা তিনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন। অবশ্যই এগুলো শুধুই থিওরি, কোনোটা সরাসরি প্রমাণ হয়নি। যদি আমাদের এই অনুসন্ধান আপনার ভালো লেগে থাকে এবং আপনি ইতিহাসের এই ধরনের অমীমাংসিত রহস্যগুলো আরও গভীরে যেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের গবেষণামূলক কাজ চালিয়ে যেতে অনেক উৎসাহিত করে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রহস্যময় গল্পের সাথে।